আসসালামু আলাইকুম গাইস, আমি আজ আবার গ্রামের বাড়িতে চলে আসলাম। তো আম্মু চলে যাওয়ার পরে আজকে প্রথম এটা আমার গ্রামের বাসায় আসা। তো বাড়িতে এসে তো দেখতে পাচ্ছেন বাড়ির কি অবস্থা, বাড়ি পুরা বাড়ি ফাঁকা। এই তো আম্মুর সেই রান্না করা জায়গা। আসলে বাড়িটা মানে একটা বাড়িতে একজন মানুষের প্রভাব কতটা, আসলে আম্মু যখন আমেরিকায় চলে যায় তখন আমি বুঝতে পারি। তো দেখা যায় যে আশেপাশে আরও অনেক মানুষ আছে, আমার বাবা আসছে আমার সঙ্গে, কিন্তু একজন মানুষ বাড়িতে নাই, সেজন্য মনে হচ্ছে বাড়িটা যেন মানে তার প্রাণ হারিয়ে ফেলছে, যে এই বাড়িতে কোনো প্রাণ নাই। মানে যেভাবে বাড়িটা থাকা দরকার বা যেভাবে একটা সংসার হওয়া দরকার সেরকম আর কি হয় না, থাকে না। দেখেন আমার মায়ের হাতে লাগানো আম গাছ, আম হয়েছে অবশ্য। এই যে এসে অবশ্য আমি একটা আম খাইলাম, হাড়ি ভাঙ্গা আম, আমগুলো পাকতেছে। মানে একটু খারাপও লাগতেছে যে আম্মু থাকতে যদি দু একটা আম পাকতো, পাকছিল, আম্মু পেরে রাখছিল মনে হয়, ওগুলো খাইছে, কিন্তু গাছ পাকা আম খাইতে পারলো না, তার আগে চলে গেল। এই তো এই গাছগুলো সব আম্মু লাগাইছে। আর এই পাশে দেখেন এগুলো সব লাগাইছে আম্মু এবার আসে। এই যে লাউ গাছ, মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়ার জ্বালা চলে আসছে। ওয়াও, কি অসাধারণ! আস্তে আস্তে জাংলিটা ভরে যাচ্ছে গাছ দিয়ে। এই দেখেন এটা কত বড় হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার আম্মু যখন ভিডিওটা দেখবে তখন অবশ্যই অনেক খুশি হবে যে তার হাতে লাগানো গাছ কত সুন্দর মিষ্টি কুমড়া ধরছে। ইনশাল্লাহ এগুলো ধরবে, বড় হয়েছে তো। যাই হোক, আম্মু তো ইউএসএ চলে গেছে। এখন আম্মুর যে সংসারটা, এইটা আসলে সে যেভাবে গুছিয়ে রাখছে, আমার দায়িত্ব হচ্ছে সেটা তার মতো করে গুছিয়ে রাখা। যদিও বা জানি না সেটা কতটুকু পারবো। ওয়াও, দেখেন সুপারি গাছে ফুলও আসছে। এই যে এই পাশে সুপারি গাছগুলোতে, কি অসাধারণ না?
তো বাড়িতে আসার পরে আমি আসলে কোনো কিছু এখনো করি নাই। ভাবলাম যে আম্মু বিহীন বাড়িটা আসলে কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন আমি কাজ করব, রুম টুমগুলো সব ঝাড় দেব, আঙিনা ঝাড় দেব, মানে আম্মু যেটা করে আর কি, তার বাড়ি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। যেহেতু প্রায় 5-6 দিন আমরা ছিলাম না, বাড়িটা একটু নোংরা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষে আরেকটা কথা হচ্ছে যে আসলে মা বাবা জিনিসটাই হচ্ছে এমন, তো একটা সন্তানের কাছে আসলে তার মা বাবা এক একটা সম্পদ। সো সবাই আপনাদের মা বাবা যাদের জীবিত আছে তাদেরকে অবশ্যই ভালোবাসবেন, তাদেরকে সম্মান করবেন, তাদের দেখভাল করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।